আসসালামু আলাইকুম। আজ আমি দেখাচ্ছি তেলাপিয়া মাছের ভর্তা। এই ভর্তাটা করতে খুবই সহজ, আর এই তেলাপিয়া মাছের ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আগে থেকে আমি পরিষ্কার করে নিয়েছি একটা তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটাকে আমি কিভাবে চিড়ে নিয়েছি আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে চিড়ে নিলে মশলাটা ভালোভাবে ঢোকে আর ভাজার সময়ও ভালো হয়। আর আমি এখন ম্যারিনেট করার জন্য এখানে নিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, আর পরিমাণ মতো নিচ্ছি লবণ, মরিচ, জিরা, হলুদ এবং ধনিয়া গুঁড়া। আর এখানে আমি সামান্য তেলও দিয়ে নিচ্ছি। ভাজার সময় এই মাছটা লেগে যায় না বা ভেঙে যায় না, সেজন্য আমি তেল দিয়ে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। আর মশলাটা খুবই ভালোভাবে মাছের গায়ে লাগাতে হবে। মাছের ভিতরে যেন ভালোভাবে এই মশলাটা ঢুকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর ম্যারিনেট করে এই মাছটাকে আপনারা 10 মিনিট রেস্টে রাখতে পারেন। এদিকে আমার প্যানে তেল গরম হয়ে গেছে, আমি এখানে তেলাপিয়া মাছটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিচ্ছি একটা টমেটো। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আমি মাছটাকে উল্টিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে ভাজা হয়েছে মাছটা। আর আমি এই পর্যায়ে এখন দিচ্ছি কাঁচামরিচ কিছু, ঝালটা আপনাদের ইচ্ছা মতো, যে যেমন ঝাল খাবে। আর দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুনের কয়েকটা কোয়া। এভাবে করে আমি এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এই যে দেখুন, টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এটাই চাচ্ছিলাম, টমেটো থেকে পানি ছেড়ে দিলে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
কই গেল ভিডিও?
এভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমার এগুলো মশলাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করে মাছের কাঁটাগুলো বেছে নিব। আপনারা যেভাবে পারেন মাছের কাঁটাগুলো বেছে নিয়েন। মোটা মোটা কাঁটাগুলো তুলে ফেলে দিচ্ছি। আর ছোট কিছু কিছু কাঁটা থাকতে পারে, সেগুলোকে আপনারা ভর্তা করার সময় ওগুলোকে বেছে নেবেন। এভাবে করে আমি সমস্ত মাছটা বেছে নিয়েছি।
আর এখন আমি টমেটোগুলোকে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। মরিচগুলোকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। এভাবে করে মাছের ভর্তাটা তৈরি করতে হবে। আর যেহেতু টমেটোতে কিছু পানি আছে সেজন্য আমি লো হিটে রেখে আবারও কিছুক্ষণ মাছটাকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে আর কিছুটা ভেজে নেব। ধনে পাতা দিলে খেতে অসম্ভব মজা হয়। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা আমার এই ভর্তাটা পারফেক্ট হয়েছে, দেখতে অসম্ভব মজা হয়েছে। আসসালামু আলাইকুম।